কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি,
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাটির স্বাস্থ্য সুরক্ষায় করণীয় সম্পর্কে জানাতেই আমাদের আজকের বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাটির স্বাস্থ্য সুরক্ষায় ডলোচুনের ব্যবহার নিয়ে একটি বিশেষ আলোচনা অনুষ্ঠান।
কৃষি তথ্য সার্ভিসের স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের টকশোর আলোচ্য বিষয় বা কৃষির উন্নয়নে মাটির অম্লত্ব নিয়ন্ত্রণে ডলোচুনের ব্যবহার। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত চারজন অতিথি। আমরা তাদের সাথে পরিচিত হচ্ছি। প্রথমে আমি পরিচিত হচ্ছি জনাব মোহাম্মদ জাকির হোসেন, অতিরিক্ত সচিব, কৃষি মন্ত্রণালয়। আমাদের মাঝে আছেন ডক্টর বেগম সামিয়া সুলতানা, মহাপরিচালক, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ডক্টর হাবিব মোহাম্মদ নাসের, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ওবায়দুর রহমান মণ্ডল, পরিচালক, সরেজমিন ওই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমি প্রথমে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক মহোদয়ের কাছে জানতে চাচ্ছি, মাটির অম্লতা বিষয়টা আসলে কি এবং এটি কেন হয় এবং এটি নিয়ন্ত্রণে আমাদের কি করণীয়?
মাটির অম্লত্ব হলো মাটির এমন একটা রাসায়নিক অবস্থা যেখানে মাটির পিএইচ 7-এর কম থাকে। যদি পিএইচ 4.5-এর কম থাকে তাহলে তাকে আমরা অত্যাধিক অম্লীয় মাটি বলি। 4.5 থেকে যদি 5.5 হয় তাহলে তাকে আমরা অধিক অম্লীয় মাটি বলি। 5.5 থেকে 6.5 পর্যন্ত আমরা মৃদু অম্ল বলি। আর 6.6 থেকে 7.3 হলে আমরা তাকে নিরপেক্ষ মাটি বলি। তো মৃদু অম্ল এবং নিরপেক্ষ মাটিতে সব ধরনের ফসলই সহজে চাষাবাদ করা যায়। মাটির স্বাস্থ্য ভালো না খারাপ এটা জানতে হলে প্রথমেই মাটির অম্লমানটা সম্বন্ধে এবং মাটিতে জৈব পদার্থের পরিমাণ কি আছে এটা সম্বন্ধে ধারণা থাকা জরুরি। আমরা যদি বলি যে আমাদের বেশিরভাগ মানুষেরই অ্যাসিডিটি সমস্যা আছে পেটে, আমরা এটা বলে থাকি, বা গ্যাস হয়েছে, সেক্ষেত্রে আমাদের খাবারে অরুচি থাকে, অনেক সময় ভালো সুস্বাদু খাবারও আমরা খেতে পারি না। তো মাটির ক্ষেত্রেও এই অ্যাসিডিটিটা এরকমই যে যদি অম্লীয় মাটি হয় তাহলে আমরা ওখানে যদি অনেক বেশি সার প্রয়োগ করি তাহলে সেটা গ্রহণ উপযোগী অবস্থায় থাকে না। তো এই অবস্থায় আমাদেরকে গাছের জন্য পুষ্টি উপাদান পেতে হলে পারে অবশ্যই এটার ব্যবস্থাপনাটা করতে হবে। সেক্ষেত্রে
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশে বর্তমানে কোন অঞ্চলগুলিতে এই অম্লতাজনিত সমস্যা আছে এবং এটা গড়ে কি পরিমাণ জমিতে আসলে আমাদের পিএইচ মানটা স্বাভাবিকের চেয়ে নিচে আছে?
বাংলাদেশের প্রায় 46% মাটিতে অম্লীয়তার মাত্রাটা বেশি, যেখানে অধিক অম্ল থেকে অত্যাধিক অম্লীয় মাটি। এটা বিশেষ করে রংপুর বিভাগের তিস্তা পললভূমি এলাকাটা, তারপরে রাজশাহী বিভাগের মধ্যে বরেন্দ্র এলাকা, এই সমস্ত জায়গাতে মধুপুর গড় অঞ্চল অম্লীয় মাটির পরিমাণ
একজন কৃষক কি করে বুঝবে তার মাটিতে অম্লত্ব সমস্যা আছে কিনা?
পরীক্ষা করলে বোঝা যাবে। আবার ফার্টিলাইজার দিয়েও যদি রেসপন্স পাওয়া না যায় সেক্ষেত্রে বুঝতে পারবে। আর এটা তো এসআরডি থেকে তথ্য আছে যে কোন কোন এলাকার মাটি কীরকম, সেটা আমাদের প্রতিষ্ঠান থেকে দেয়া আছে এবং আমাদের যে মাটি লেভেলের যে সমস্ত বই আছে উপজেলা ভূমি ও মৃত্তিকা সম্পদ ব্যবহার নির্দেশিকা, সেগুলোতে সব ধরনের তথ্য আছে যে কোথাকার মাটি কতটুকু, মানে কত মাত্রায় অম্লীয় আছে।
আচ্ছা, এখন এই অম্লতা নিয়ন্ত্রণের জন্য কৃষকরা কি ব্যবস্থা গ্রহণ করতে পারে?
অম্লতার নিয়ন্ত্রণের জন্য সাধারণত আমাদেরকে ডলোচুন এটা দিতে হবে, এটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট। এটা দিলে হলো যে আমাদের যে বিষাক্ততা থাকে সেটা কমবে, উদ্ভিদের পুষ্টি উপাদানগুলোর গ্রহণ উপযোগিতা বাড়বে, অণুজীবের কার্যকলাপ বাড়বে, ফসলের উৎপাদন বাড়াবে, উৎপাদন খরচ কমবে, পাশাপাশি হলো যে পুষ্টি মান সমৃদ্ধ আমরা ফসল পাবো। এইটা
জি, ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিআর এর মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে মাটির অম্লতা নিয়ন্ত্রণে ডলোচুন প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আপনাদের প্রতিষ্ঠানে আছে কিনা, এবং থাকলে সেটা কি আমাদের সাথে একটু শেয়ার করুন।
যেই মাটিতে ফসল আমরা উৎপাদন করি সে কিন্তু তার খাদ্যের, মানে বিশেষ করে আমরা ইংলিশে বলি এসেনশিয়াল নিউট্রিয়েন্ট, সবগুলি মাটি থেকে নেয়। এই উপাদানগুলো নিয়ন্ত্রণ করে হচ্ছে এই অম্লতা বা ক্ষারীয়তা। সেটা হচ্ছে যদি 7-এর কাছাকাছি 6 থেকে 6.8 হচ্ছে ফসল উৎপাদনে সবচেয়ে ভালো পিএইচ, যেটা দিয়ে আমরা পরিমাপ করি। আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মৃত্তিকা বিজ্ঞান বিভাগ 2006 সাল থেকে এই বিষয়ে গবেষণা করে আসছে। অম্লীয় মাটি হলে সেখানে কিছু খাদ্য উপাদান আছে যেগুলো গাছ নিতে পারে না, আবার ক্ষারীয় মাটি হলেও নিতে পারে না। তো সেই ক্ষেত্রে এই অম্লতা নিরসনের জন্য কিছু পদ্ধতি আছে। এই পিএইচটা আসলে কমলে হয় অ্যাসিডিটি, পিএইচ বাড়লে হয় অ্যালকালিনিটি।
অ্যালকালাইনিটি।
ফলে এই যে একটা কেমিস্ট্রি মৃত্তিকার, সেটাকে আমরা যদি এখন এই অম্লতাকে উন্নতি করতে চাই, অর্থাৎ ক্ষারীয় দিকে নিতে চাই, তাহলে এই ডলোচুন কিংবা ডোলোমাইট যেটাকে বলা হয় সেটা অ্যাপ্লাই করলে সে পিএইচটা উন্নতি ঘটে। কোন দিকে? নিউট্রালের দিকে বা নিরপেক্ষতার দিকে। যখন 6 থেকে 6.8-এর দিকে যাবে তখন এই খাদ্য উপাদানগুলো সবচেয়ে গাছের জন্য অ্যাভেলেবল হবে। না হলে যেরকম ফসফরাস একটা এলিমেন্ট আছে যেটা ল পিএইচে আনঅ্যাভেলেবল।
আপনাদের কাছে এমন কোনো তথ্য আছে কিনা যে বাংলাদেশি কৃষকরা বর্তমানে ডলোচুন ব্যবহার করছে বা করছে না, এইরকম কোনো মানে তাদের জি
হ্যাঁ, এরকম তো আছেই, তবে বেশি মাত্রায় যে কৃষক এই বিষয়ে সচেতন সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না।
বিশেষ করে রংপুর অঞ্চল কিংবা লালমনিরহাটে আমাদের গবেষণাগুলোর কেন্দ্র ছিল রংপুর লালমনিরহাটে। যেমন 2007 সালে রংপুরের বুড়িরহাট, 2008 সালে লালমনিরহাটের পাটগ্রাম, আমরা সেখানে ভুট্টা, তারপর হলো পেঁয়াজ, সেই সমস্ত ফসল, বিশেষ করে যেগুলো আপল্যান্ড ক্রপ বলি আমরা, ধান চাষের কথা না, আপল্যান্ড ক্রপে আমরা এই ডলোচুন প্রয়োগ করি। 1 টন থেকে 2 টন যদি ফসল লাগানোর আগে প্রায় 1 মাস আগে আপনি যদি প্রয়োগ করেন তাহলে সেটা ল পিএইচকে উন্নতি করে হাই পিএইচ এর দিকে। আমাদের গবেষণায় দেখা গেছে যে 4.5 পিএইচে যদি আমি 1 টন ডলোচুন ব্যবহার করি সেটা ধীরে ধীরে উন্নতি করে 5.7 পর্যন্ত তার পিএইচ এর উন্নতি ঘটছে এবং দেখা গেছে যে সেই ক্ষেত্রে ফসলের ফলন আগের চেয়ে অনেক ভালো।
অনেক ভালো। জি, অনেক ধন্যবাদ। আমরা এখন মোহাম্মদ জাকির হোসেন আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা শুনলাম যে ডলচুন প্রয়োগ একটা সমাধান আমাদের কৃষির অম্লত্ব নিরসনে। কৃষি মন্ত্রণালয়ের এই ব্যাপারে কোনো কর্মপরিকল্পনা আছে কিনা যে কি করে কৃষকরা কৃষক পর্যায়ে ডল পৌঁছানো যেতে পারে এবং এই বিষয়ে মন্ত্রণালয়ের কোনো ইকোনমিক অ্যানালাইসিস আছে কিনা, আপনি একটু আমাদের সাথে শেয়ার করেন।
মন্ত্রণালয় থেকে আসলে এই বিষয়টাতে আমরা খুব সিরিয়াসলি এখন নিয়েছি। বিশেষ করে বেশ কয়েক বছর ধরে বেশ মানে এই অম্লতা বৃদ্ধি পাচ্ছে ক্রমান্বয়ে। তো এটাতে আমাদের যেটা আপনারা শুনলেন বিজ্ঞানীদের কাছ থেকে যে আমাদের সার বেশি প্রয়োগ করতে হয় এবং মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে, মানে মান কমে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে এর মধ্যে যে জীবাণুগুলো কাজ করে সেগুলোর অ্যাক্টিভিটিসও কমে যাচ্ছে, জীবাণুর সংখ্যা কমে যাচ্ছে। বেশি অম্লতার মধ্যে অনেক জীবাণু সার্ভাইভ করতে পারে না, তাতে করে মাটির গুণগত মান কমে যাচ্ছে। আরেকটা যেটা বলা হচ্ছে যে ফসল উৎপাদন বেড়ে যাবে। তো আমরা যদি অ্যাসিডিটি আমরা যেটা বলেছেন যে 46% প্রায়, এবং এই অঞ্চলটা বলেছেন রংপুর অঞ্চল, রাজশাহীর উত্তরাঞ্চল, সিলেটের অঞ্চল। সিলেটে আমি শুনলাম যে একটা মানে প্রায় 95%-এর কাছে গভীরতার সিলেটে, কুমিল্লা এলাকায় প্রায় 60 ভাগের মতো। তো মানে হচ্ছে যে এই যে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং কুমিল্লা এবং ঢাকা, ঢাকার বিশেষ করে ফরিদপুর বাদ দিয়ে বাকি এই ঢাকা, বৃহত্তর ঢাকা, এই অঞ্চলটাতে আমাদের মূলত আমাদের এই অ্যাসিডিটি বেশি। তো এই অ্যাসিডিটি আমরা ইতিমধ্যে প্রচার প্রচারণা চালাচ্ছি, কৃষকদেরকে সচেতনতা অলরেডি শুরু করেছি আমরা। আমাদের অলরেডি ডিএই কে এবং এসআরডিআই, আমাদের যে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারা এই মানুষকে, কৃষকদেরকে সচেতনতা বৃদ্ধিমূলক কর্মসূচি নিয়েছে। আমাদের প্রশিক্ষণ কর্মসূচিতে সচেতনতা কর্মসূচি ইতিমধ্যে জোরদার করা হয়েছে। তো আমরা যদি ডলচুন বা ডলোমাইট এটা আমরা যদি দেই, তাহলে যেটা দেখা যাচ্ছে যে এই ডলোমাইটের দাম মোটামুটি 10 টাকা পার কেজি, এবং আমরা যদি 1 টন 1 হেক্টর দেই তাহলে 1 টন থেকে 2 টন, তাহলে 10,000 থেকে 20,000 টাকা। এবং আমরা এক বছরের মধ্যে যে রিটার্ন পাবো, যে ফসলের উৎপাদন বেশি পাবো, সেটা এই বিনিয়োগটা উঠে আসার কথা। এটা একটা। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের সার, যে কেমিক্যাল সার, রাসায়নিক সার আমরা দিচ্ছি, সেই সারের পরিমাণও কিন্তু অনেক পরিমাণ কমে যাবে। তার মানে এতে সুবিধা হবে যে আপনার মানে সারের আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, সারের অর্থ সাশ্রয় হবে, এটা সরকারেরও সাশ্রয় হবে যেহেতু সরকার এখানে সাবসিডি দিচ্ছে। আবার কৃষকের সুবিধা হবে, কৃষকের কম সার দিতে হবে।
জি, আমি এখন জানতে চাচ্ছি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক মহোদয়ের কাছে যে মাঠ পর্যায়ে কৃষকদের কাছে এই মেসেজটা পৌঁছানো, প্রয়োগের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কি ধরনের কর্মপরিকল্পনা নিতে পারে অথবা কিভাবে এটা বাস্তবায়ন করতে পারে, এই ব্যাপারে আপনি আমাদের কিছু বলেন।
মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা উনি বলেছেন যে 2007 সালে, আসলে তারও পরে 2009-10 সালের দিকে আমাদের সাথে ওনাদের যে কাজটা ছিল, তখন তৎকালীন গম ও ভুট্টা গবেষণা কেন্দ্র নসিপুর, ওনাদের সাথে ডিএইর একটা যৌথ প্রোগ্রাম ছিল। এটা কর্নেল বিশ্ববিদ্যালয় আমেরিকা তারা ফান্ড করত। তো আমরা ওই প্রকল্পভুক্ত যে জেলাগুলো, আমি তার মধ্যে কোনো একটা জেলায় চাকরি করতাম জন্য অভিজ্ঞতাটা আছে। এই জেলাগুলোতে আপনার ডলচুনের ব্যাপারটাকে প্রয়োগ করা, মাটির অ্যাসিডিটি পরীক্ষা করা এবং ডলচুন প্রয়োগ করে কৃষকদেরকে এই বিষয়ে অবহিত করা, এ ব্যাপারে ডেমনস্ট্রেশন ট্রেনিং ওই জেলাগুলোতে, সংশ্লিষ্ট জেলাগুলোতে হয়েছে, যার কারণে ডিএই কৃষকদের মধ্যে এই ব্যাপারে অনেকটাই প্রবেশ করতে পেরেছে।
আচ্ছা আচ্ছা, জি,
সাম্প্রতিককালে ডলচুনের ব্যবহারটা আবারও যথেষ্ট কমে গিয়েছে এবং দেশের অন্যান্য জেলাগুলোতে এটা ব্যবহারের জন্য জনপ্রিয় করার কাজটা হয়তো কিছুটা এখনো।
কমে গিয়েছে। জি, তার মানে কৃষি মন্ত্রণালয় যদি এই ধরনের কোনো কর্মসূচি নিয়ে দেয়, কৃষক পর্যায়ে আবার ভর্তুকির মাধ্যমে অথবা কোনো ধরনের মাধ্যমে আলোচনা দেওয়া যাবে, তাহলে ডিএ এখানে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে।
অলরাইট, আমরা অলরেডি স্যারের কথা শুনেছেন আপনারা, এডিশনাল সেক্রেটারি স্যার বলেছে, স্যারদের সাথে আমাদের ডিআইর প্রাথমিকভাবে অনেক আলোচনাও সম্পন্ন হয়েছে।
জি জি
আমরা হয়তোবা স্যাররা কাজটা গুছিয়ে নিতে পারলে সামনের রবি মৌসুমের আগেই, that means November ডিসেম্বরেই প্রণোদনা আকারে বাংলাদেশে এখন কত লক্ষ কৃষককে প্রথমবারে প্রোগ্রামের আওতায় নিয়ে আসা যাবে, আমরা সেই চেষ্টায় আছি।
জি জি নিঃসন্দেহে এটি একটা সুসংবাদ আমাদের কৃষি এবং কৃষকদের জন্য। আমরা আশা করছি অচিরে কৃষকরা তাদের এই অম্লতাজনিত সমস্যা নিরসনে ডলোচুন প্রয়োগে আরও বেশি সচেতন হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ শুনলাম ডলোচুনের গুরুত্ব মাটির অম্লত্ব নিরসনে। আমরা সবাই সচেতন হব। আজকের মতো আমাদের এই টকশো এখানে শেষ করছি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।